বছর আসছিলাম, তো অসাধারণ ভিউ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এইতে বেশি মানুষ হয়। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি ৫ নং কালাপুর ইউনিয়ন, ভৈরবগঞ্জ বাজার, শেখবাড়ি মাদ্রাসাত। আপনারা অনেকে তো জানেন যে আগামীকাল শেখবাড়ি মাদ্রাসাত ওয়াজ। এই মুহূর্তে আমি অবস্থান করছি শেখবাড়ি মাদ্রাসাত। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য দোকানপাট কিন্তু বসেছে। আগামীকাল যে ওয়াজ হইবে, ওয়াজের উদ্দেশ্যে অসংখ্য দোকানপাট, বিভিন্ন জায়গা থেকে বড় বড় হুজুর আসবেন। তো আমি সবকিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। শেখবাড়ি মাদ্রাসার যে দোকানগুলো রেডি হইতে আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য দোকানপাটই মনে করেন আপনার প্যান্ডেল উন্ডেল করিয়া আগের দিন রেডি করে রাখছে। ফুচকার দোকান, তারপরে এদিকে আছে ভাতের হোটেল। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এদিকে গাড়ি মোটরসাইকেল রাখার পার্কিং এর ব্যবস্থা রাখছেন। ওই যে একটু সামনে বাঁশ বান্ধা আছে, তারপরে আপনার যে পেশাবখানার জায়গা রেডি করা হয়েছে। তো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সব দেখাইব। অসংখ্য আরো ভিতরে অনেক দোকান আছে, সবগুলো আজকে আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন, এই হলো মিষ্টি পানের দোকান, মিষ্টি জর্দা দিবেছে। তো দেখতে পাচ্ছেন না, এই যে আরেকটু ভাতের হোটেল। দর্শক, অবশ্যই কালকে আমাদের শেখবাড়ি মাদ্রাসার ওয়াজে আসবেন আপনারা। এখন বেলা বাজে 4টা। আরো অসংখ্য দোকানপাট বইবে, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয় শেখবাড়ি মাদ্রাসা। বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে ওয়াজে, ওয়াজ শোনার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জমিনটা আছে, এই জমিনটা সম্পূর্ণ দোকানপাট হয়ে যাবে। এই যে খুঁটি গাড়া আছে, তো খুঁটি গাড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে ভাতের দোকান, চার দোকান, তারপর এই যে দেখতে পাচ্ছেন আচারের দোকান ইত্যাদি অনেক কিছু এখানে বইবে। আমার সাথে থাকবেন, আমি প্যান্ডেলের ভিতর আপনাদেরকে দেখাইবো অবশ্যই। তো দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু ঢাকার থেকে অনেক দূর দূরান্ত থেকে মাল নিয়ে আসছে, আরো কিন্তু আসবে।
তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুঁটা গাড়া আছে। এই জমিনটা পুরাই মনে করেন এখানে খানির দোকান বইবে। তো চলেন এবার আমরা প্যান্ডেলের ভিতরটা দেখি গিয়া, যেখানে ওয়াজ হবে। তো দর্শক, আমার সাথে থাকবেন। আমি এই মুহূর্তে শেখবাড়ি মাদ্রাসার ভিতরে ঢুকবো, যেখানে প্রোগ্রামের প্যান্ডেল করা হয়েছে। আমরা দেখে আসবো ভিতরে ওয়াজের জন্য যে প্যান্ডেলটা করা হয়েছে, অবশ্যই আমরা দেখে আসবো। তো আসলে শেখবাড়ি মাদ্রাসার ভিতরে অনেক সুন্দর। আমি কোনোদিন আসি নাই, আজকে প্রথম আসছি, গেছে বছর আসছিলাম। তো অসাধারণ ভিউ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগে আসলে। আপনারা আসবেন, না আসলে এখানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো চতুর্দিকে খালি ফুল গাছ আর ফুল গাছ, এখানে আরবি লেখাও আছে। তো খুব সুন্দর, এই যে আমাদের জাতীয় ফুল শাপলা, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই জাতীয় ফুল শাপলা। তো খুব সুন্দর শেখবাড়ি মাদ্রাসা, অসাধারণ। আমি জানি না এরকম মাদ্রাসা বাংলাদেশের আর কোনো জায়গায় আছে কিনা, এরকম সুন্দর জায়গায় যে এখানে কিন্তু বসার জায়গা, ছাত্ররা এখানে বসে বসে মনে করেন যে গপ টপ করে সময় কাটায়। তো খুব সুন্দর একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন আমাদের শেখবাড়ি মাদ্রাসার। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আগামীকাল আপনারা আমাদের ওয়াজে আসবেন। তো আস্তে আস্তে আমি ভিতরে ভ্রমণ করছি। তো দর্শক, আমি ভিতরে আসলাম, খুব বড় প্যান্ডেল। তো আমরা এখানে ডেক দেখতে পারছি ও গরুও দেখছি, তাবারক করা হবে। দর্শক, দেখতে পারছেন আপনারা, আপনারা যত বড় প্যান্ডেল দেখছেন তার চাইতে বেশি মানুষ হয় শেখবাড়ি মাদ্রাসাত। ওয়াজের সময় অনেক মানুষ হয়। আসলে এখানে কিন্তু মানুষের তো পরিমাণ হয়, জায়গা থাকে না, মানে বসার কোনো জায়গাই থাকে না। পিছনে মানুষ কিন্তু দাঁড়াইয়াও ওয়াজ শুনে। তো অবশ্যই আপনারা আগামীকাল আসবেন, সবাইকে দাওয়াত রইল আমার পক্ষ থেকে শেখবাড়ি মাদ্রাসাত।
তো দেখতে পাচ্ছেন দর্শক, কাজ চলের। তো ইনশাল্লাহ আজকে রাতের ভিতরে কাজ পুরা কমপ্লিট হয়ে যাবে। তো প্রতিটি জায়গায় জায়গায় মাইক বান্ধা হচ্ছে, প্রতিটি জায়গায় জায়গায় লাইট বান্ধা চলছে, পুরো কাজই কমপ্লিট। তো আমরা সামনের দিকে দেখতে পারছি, বক্তা বসার যে স্টেজটা, খুব হেভি করি স্টেজটা করা অর। অনেক মানুষ উঠবে তো স্টেজের উপরে, তাই খুব হেভি করে স্টেজটা করা অর। আর আরেকটা কথা না বললে না হয়, সাউন্ড কিন্তু আমাদের সামাল ভাইর। তো দর্শক, সাউন্ড কিন্তু আমাদের সামাল ভাইর। সামাল ভাইরে অনেকে অবশ্যই চিনেন, ভৈরবগঞ্জ বাজারে তাইনর দোকান, শাহজালাল মার্কেটের নিচে। তে সামাল ভাই সাউন্ড দেখতে পারছেন, সামাল ভাই সাউন্ডের সবকিছু কিন্তু অলরেডি আনা হয়ে গেছে, সবগুলা ঠিকঠাক করা। তো অবশ্যই এরকম প্রোগ্রাম, বড় বড় প্রোগ্রামের জন্য যদি সাউন্ড লাগে, অবশ্যই আমার সামাল ভাইয়ে তা ম্যানেজ করতে পারবা, অবশ্যই তারা কুলাই নিতে পারবা। আপনারা অবশ্যই লাগলে বলবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে দেখাইলাম ঘুরে ঘুরে। অবশ্যই এরকম ভিডিও দেখতে আমাদের পাশে থাকবেন। যে সাউন্ডের আমার আরো বড় ভাই আর শুনতে পারছেন, বুক ফুলাইয়া আটের। ভালো থাকবেন দর্শক সবাই, আল্লাহ হাফেজ।